2025 সালের 9 সেপ্টেম্বর আনুষ্ঠানিকভাবে উন্মোচন করা হয়েছে আইফোন 17 সিরিজ। আজকের ভিডিওতে আমরা জানবো বগুড়ার কোন কোন দোকানগুলোতে আইফোন 17 পাওয়া যাবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে সেই বিষয়ে জেনে নেই। Number 1, new Singapore telecom. এটি টিএমএসএস মার্কেটে অবস্থিত একটি মোবাইল গ্যাজেটের দোকান। এখানে সকল ধরনের নতুন স্মার্টফোন, ফোনের অ্যাক্সেসরিজ সহ মোবাইলের আনুষঙ্গিক যন্ত্র পাওয়া যায়। Number 2, Uttarbanga. Uttarbanga electronics zone Bogura police প্লাজায় অবস্থিত। এখানে আইফোনের সকল সিরিজ সহ সব ধরনের স্মার্টফোন পাওয়া যায়। নিউ বগুড়া গ্যাজেট। বগুড়া শহরের টিএমএসএস মার্কেট এবং পুলিশ প্লাজায় নিউ বগুড়া গ্যাজেটের শপ রয়েছে। তাদের কাছে রয়েছে সকল লেটেস্ট ফোনের কালেকশন। নাম্বার 4, অ্যাপলেক্স। আইফোনের জন্য দেশের সবচেয়ে বড় রিটেইল চেইন শপ অ্যাপলেক্স রয়েছে বগুড়ায়। আইফোনের সকল সিরিজ পাওয়া যায় এখানে। Number 5, source of product. Bogura runner প্লাজায় অবস্থিত ইলেকট্রনিক্স সামগ্রীর একটি বিশ্বস্ত shop source of product Bogura. Number 6, mobile gadget Bogura. Mobile gadget Bogura runner প্লাজায় অবস্থিত মোবাইল ফোন, গ্যাজেট বিক্রয় ও টেলিযোগাযোগ যন্ত্রপাতির দোকান। নাম্বার 7, ক্লিকটেক। ক্লিকটেক জলেশ্বরীতলা রোমেনা আফাজ সড়কের শাহ টাওয়ারে অবস্থিত একটি বিশ্বস্ত ইলেকট্রনিক্স শপ। এখানে আইফোন সহ সকল ব্র্যান্ডের ফোন ও সকল ইলেকট্রনিক্স ডিভাইস পাওয়া যায়। এগুলো ছাড়াও বগুড়া আরও কিছু শপে আইফোন 17 সিরিজ সহ সকল নতুন অ্যাপল ডিভাইস পাওয়া যাবে সহজে এবং বিশ্বস্তভাবে। নতুন প্রযুক্তির মোবাইল ফোন কেনার ক্ষেত্রে এই দোকানগুলো বগুড়ার ক্রেতাদের জন্য এক নির্ভরযোগ্য ঠিকানা। তাই যারা নতুন আইফোনের অপেক্ষায় আছেন তারা এখনই নিজের নিকটস্থ শপগুলোতে যোগাযোগ করে প্রি অর্ডার করতে পারেন এবং সরাসরি বাজার থেকে কিনে নিতে পারেন। নতুন আইফোন 17 সিরিজের মাধ্যমে আপনি পাবেন উন্নত ফিচার, আকর্ষণীয় ডিজাইন এবং সর্বাধুনিক প্রযুক্তির সংমিশ্রণ। গত 12 সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে প্রি অর্ডার, আর 19 সেপ্টেম্বর থেকে এটি বাজারে পাওয়া যাবে।